Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো পঞ্চম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 159 নাম্বার পেজটি খুলে নেবে। সেই 159 নাম্বার পেজে আমি ছোট থেকে বড় সাজাই, দেখো লিখে রেখেছি, ছোট থেকে বড় সাইজের অঙ্কগুলো করাবো। তো এটা কয়ের দাগের অঙ্ক, তোমরা প্রত্যেকে তোমাদের বইটা খুলে নিলেই ভালোভাবে বুঝতে পেরে যাবে। তো কয়ের দাগের দেখো এগুলো আছে, আমি করছি। দেখো প্রথমে আছে 0.235। তো এইটাকে যখন করবো দেখো 0.235 মানে হচ্ছে এই দশমিক তোলার জন্য এক, এরপর কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে হয়ে গেল। এরপরে দেখো এইটা আছে, এটা দেখো 0.583, এর মানে কি 0.583 আমি লিখলাম, এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। এরপরে ওইটা দেখো পুরো শেষেরটা দেখা যাচ্ছে 0.156 সমান কি, সমান দেখো 0.156 লিখলাম, এই দশমিক তোলার জন্য এক, এরপর একটা দুটো তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। অতএব দেখো আমি লিখব ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই, ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই সমান সব থেকে ছোট কোনটা বলো, 156, তার মানে এইটা, তার মানে 0.156 কমা, এরপরে কোনটা বলো 235, মানে উপরে এইটা, তাই তো? তাহলে 0.235, এরপরে কোনটা বলো এইটা, তার মানে কি 0.583। করে নাও, প্রত্যেকে করে নাও, প্রত্যেকে যে যার খাতায় করে নাও। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে ক্ষয়ের দাগেরটা দেখো এখানে, তাহলে ক্ষয়ের দাগেরটা দেখো, এটা তোমাদের 2 নাম্বার। তো এখানে তোমরা নিজেরাই পারবে, আমি যেরকম আগের বারে করেছিলাম তোমরা এইভাবে নিজেরা করার চেষ্টা করো, দেখো পারবে প্রত্যেকেই। তোমরা দেখে নাও কিভাবে করছি। এখানে যেরকম 6.006 আছে, আমি লিখলাম, সমান করলাম, তাহলে 6.006, এই দশমিক তোলার জন্য এক, একটা দুটো তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য দিয়ে একটা দুটো তিনটে হয়েছে। এরপরে ওইটা দেখো আছে 6.606, তাহলে দেখে নাও 6.606 আমি লিখলাম, এই দশমিক তোলার জন্য 1, এরপর কটা সংখ্যা আছে? তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। আবার দেখো শেষে যেটা আছে দেখো আছে 6.066, এর মানে কি আমি লিখলাম 6.066, এই দশমিক তোলার জন্য 1, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। তাহলে আমি এখানে যেটা করব, অতএব ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই, অতএব ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই সমান, দেখো এখানে সব থেকে ছোট কোনটা বলো, 6006 নাকি 6606 নাকি 6066? নিশ্চয়ই সব থেকে ছোট 6006টা। তাহলে এটার মানে কি 6.006 কমা দিলাম। এরপরে কোনটা বলো? এরপরে দেখো 6066, এটা তো 606, অনেকটা বড়, তাহলে এইটা বড়, এইটা ছোট। এরপর তাহলে 6.066, এরপরে দেখো শেষে এটা পড়ে আছে 6.606। ক্লিয়ার হয়েছে? তো বন্ধুরা তোমরা প্রত্যেকে এই দুয়ের দাগের অঙ্কটা অর্থাৎ ক্ষয়ের দাগের অঙ্কটা যে যার খাতায় তুলে নাও। আশা করছি তোমরা প্রত্যেকেই এটা করে ফেলেছো। তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে গয়ের দাগেরটা দেখো, আমাদের সাধারণত ক্ষয়ের দাগেরটা করে নিলাম, এরপর তোমরা প্রত্যেকে গয়ের দাগেরটা দেখো। 0.005 0, গয়ের দাগ দিতে হবে, 0.005 কমা 0.05 0.05 কমা 0.5।
ঠিক আছে? তো দেখো ভালো করে তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো, প্রত্যেকটা অঙ্ক খুব সহজ, একটু মন দিয়ে দেখো। এখানে দেখো যেটা আছে আমি করছি, প্রথমে দেখো 0.005, ক্লিয়ার? তো এটাকে যখন করবো দেখো 0.005 আছে, এই দশমিক তোলার জন্য এক, এরপর একটা দুটো তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য হয়ে গেল। তার মানে কি এটা কি বোঝা যাচ্ছে দেখো 5 বাই 1000, 1000-এর মধ্যে 5 ভাগ, 1000 ভাগের মধ্যে। এরপর এইটা তোমরা প্রত্যেকে দেখো ভালো করে। এরপর আছে 0.05, তার মানে 0.05 মানে এই দশমিক তোলার জন্য এক, এরপর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে এটা হয়ে যাচ্ছে দেখো 100-র মধ্যে 5। তো আমি যদি এখানে একটা এক্সট্রা শূন্য করিয়ে দিই তাহলে এটা 1000 হয়ে যাবে। তাহলে এখানে একটা এক্সট্রা শূন্য দিচ্ছি মানে আমাকে এখানে একটা এক্সট্রা শূন্য দিতে হবে। ক্লিয়ার হয়েছে? এরপরে দেখো আমরা এই পার্টটা করবো জাস্ট 0.5। তো 0.5 তার মানে হচ্ছে দেখো 0.5, এই দশমিক তোলার জন্য এক, এরপর একটা সংখ্যার জন্য একটা শূন্য। তাহলে এটা যখন আমরা দেখো এখানে করব 5 বাই 10 হয়ে যাবে। তো দেখো এগুলো সব হাজার করে আছে, এটা তো 10 রাখলে হবে না, তাহলে দুটো শূন্য দিলে আমার হাজার হয়ে যাবে। তাহলে এখানে দুটো শূন্য দিলে আমার হাজার যেহেতু হয়ে যাচ্ছে, তাহলে এখানে আমি দুটো শূন্য দেবো, কারণ নিচে তো শুধু দিতে পারিনি, দিলে উপরেও যত নিচেও যত দেবো উপরেও তত দিতে হবে। তাহলে এখানে যদি দুটো শূন্য দিলে হাজার হয়ে যায়, তাহলে আমি উপরেও দুটো শূন্য দিয়ে দেবো। এর মানে হচ্ছে হাজার ভাগের মধ্যে 500 ভাগ, হাজার ভাগের মধ্যে 50 ভাগ, হাজার ভাগের মধ্যে 5 ভাগ। তাহলে কোনটা সব থেকে ছোট হচ্ছে বলো? হাজার ভাগের মধ্যে 5 ভাগ। তো হাজার ভাগের মধ্যে 5 ভাগ মানে এইটাকে বোঝাচ্ছে, এই জিনিসটাকে। তার মানে দেখো ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই হবে 0.005 কমা কমা, এরপরে দেখো এটা হবে 0.05, এরপরে দেখো এটা হবে 0.5। বুঝেছো? অসুবিধা নেই তো কারো? করে নাও। তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে গয়ের দাগের অঙ্কটাও আমাদের হয়ে গেল। তোমরা প্রত্যেকে ঘয়ের দাগের অঙ্কটা দেখো, ঘয়ের দাগের অঙ্কটা কি আছে মুছে দিচ্ছি তাহলে এটা আমি। দেখো।
আছে 18.235 কমা 12.999 কমা 17.985। বুঝেছ? তো তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো অঙ্কটা। আমি এখানটায় লিখলাম 18.235 সমান, এখানটা আমরা লিখবো 18.235। তাহলে এই দশমিক তোলার জন্য এক, এরপর দুটো তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য হয়ে যাবে। তার মানে এটা কি হয়ে গেল 18,235 বাই 1000। ক্লিয়ার হয়েছে? এরপর এটা দেখো সেম জিনিস, এটা আছে দেখো 12,000.999, তার মানে এখানটায় 12,000.999, এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, তার মানে এটা হয়ে যাবে 12,999 বাই 1000। তারপর ওইটা দেখো এখানে আছে 17,000.985 সমান, এখানটা দেখো 17,000.985, এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য সমান 17,985 বাই 1000। কারো কি অসুবিধা আছে? তাহলে এখানের মধ্যে সব থেকে ছোট কোনটা? নিশ্চয়ই 12,000টা ছোট। তাহলে এইটা তার মানে কে বোঝাচ্ছে 12.999 কমা দাও। এরপরে দেখো 17,000 ছোট, তার মানে এটাকে বোঝাচ্ছে 17.985। এরপরে দেখো কোনটা, এইটা নিশ্চয়ই 18.235। ক্লিয়ার? প্রত্যেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? কারো কোনো সমস্যা নেই তো? তাহলে যতটা তাড়াতাড়ি পারবে করে নাও। তো বন্ধুরা এরপর তোমরা নেক্সট অঙ্কটা দেখো। নেক্সট অঙ্কটা আমি কি করছি সেটা ভালো করে মন দিয়ে দেখো। এটা তাহলে মুছে দিচ্ছি আমি।
201.201 কমা 200.001 কমা 202.003। বুঝেছো? হয়েছে তো? দেখো ভালো করে তোমরা প্রত্যেকে। আমি এখানটা দেখো, আমি 201.201, তাহলে এটাকে 201.201, তাহলে দশমিক এটা এইভাবে এই দশমিক তুলে দিচ্ছি, দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য হয়ে গেল, তার মানে হচ্ছে 20,000 না 2,01,000, 2,01,201 বাই 1000। এইটা। এরপরে দেখো 200.001, তার মানে হচ্ছে 200.001। এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য দিয়ে দিচ্ছি, তার মানে দেখো 2 লক্ষ 1 বাই 1000। এরপরে দেখো যেটা আছে 202.003 সমান 2 লক্ষ, দেখো আমি লিখে দিচ্ছি 202.003, এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, তার মানে এখানটায় হয়ে যাবে যেটা দেখে নাও 2,02,003 বাই 1000। বুঝেছো? 2,02,003 বাই 1000। তাহলে আমরা দেখো কোনটা আগে করব, সব থেকে ছোট কোনটা বলো? সবই 2 লক্ষ আছে, এখানে 2000 আছে, এখানে কিচ্ছু নেই, আর এখানে 1000 আছে, তাহলে যেটা শূন্য শূন্য আছে সেটা তো ছোট, তার মানে এইটা আগে হবে 200.001। তাহলে এটা এক নম্বরে হয়ে গেল। এরপরে দেখো 2 2 আছে, এখানে দেখো 2 আছে, এখানে 1 আছে, তাহলে একটা ছোট, তার মানে এইটা হবে, তার মানে এইটা আগে করলাম, কমা দেবো 201.201, আবার কমা দেবো, শেষে আমার এইটা হবে, এটা আছে দেখো 202.003। বুঝেছো? বুঝেছো? তো অঙ্কটা প্রত্যেকে তোমরা করে নাও, প্রত্যেকে অঙ্কটা করে নাও। তো বন্ধুরা চয়ের দাগের আজকের প্রবলেমটাই তোমাদের শেষ প্রবলেম, অর্থাৎ চয়ের দাগের অঙ্কটা তোমাদের শেষ অঙ্ক, তোমরা প্রত্যেকে খুব মন দিয়ে দেখো ভালো করে। এখানে আছে দেখো 108.003 সমান 108.003। এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, সেই জন্য এটা হয়ে যাবে দেখো 1,08,003 বাই 1000। ক্লিয়ার হয়েছে? এরপরে এটা আমি করব 106.921 সমান 106.921, এই দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য সমান 1,06,921 বাই 1000। এরপরে দেখো 108.903 সমান 1,08,903। এখানটায় দশমিক আছে তো, দশমিক তোলার জন্য এক, এরপর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, তাহলে হয়ে যাবে দেখো 1,08,903 বাই 1000। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা, বুঝেছো? তাহলে এখানে সব থেকে দেখো সবেতে 1 লক্ষ আছে, এখানেও 8,000 আছে, এখানে 6,000 আছে, এখানে 8,000 আছে, তাহলে 6,000টা সব থেকে ছোটো নিশ্চয়ই, তাহলে এইটা ছোট, তাহলে 106.921 কমা দিলাম। দেখো এখানেও 8,000, এখানেও 8,000, এখানে 003 আর এখানে হচ্ছে 903, মানে এইটা ছোট, এইটা ছোট মানে এইটা 1,08.003 কমা দিলাম। এরপরে এইটা হবে 1,08.903। বুঝেছো? কারো কি সমস্যা আছে কোনো? তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি তোমাদের এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। Thank you, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে।